বর্তমান সময়ে বাংলাদেশ মার্কেটে সব থেকে বেশি ফোন সেল হয়ে থাকে দশ থেকে বারো হাজার টাকার মধ্যে। আর এই বাজেট থেকে প্রত্যেকটা কোম্পানি নতুন নতুন স্মার্টফোন প্রতি বছরে রিলিজ করে থাকে। এক্ষেত্রে দশ থেকে বারো হাজার টাকার ভেতরে প্রচুর পরিমাণে স্মার্টফোন মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। এর ভেতর থেকে কোন স্মার্টফোনটিকে ভ্যালু ফর মানি স্মার্টফোন বলা হয় সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা যারা দশ থেকে বারো হাজার টাকার মধ্যে দু হাজার পঁচিশ সালে এসে বেস্ট গেমিং স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। আমাদের লিস্টে তিন নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে সেটি হচ্ছে আইটেল এস টোয়েন্টি থ্রি। ফোনটাতে রয়েছে ছয় জিবি প্লাস র্যাম এবং দুই জিবি ভার্চুয়াল র্যাম। সেক্ষেত্রে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের বর্তমান অফিসিয়াল প্রাইসটা হচ্ছে এগারো হাজার টাকা। বিষয়টা সত্যি অবিশ্বাস্য, এরকম একটা প্রাইস পয়েন্ট থেকে ফোনটা আমাদেরকে আট জিবি র্যাম প্রোভাইড করছে। স্মার্টফোনটিতে ডিসপ্লেতে থাকছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চিসের I P S L C D H D plus super AMOLED display, রয়েছে নাইনটিন হার্টজ রিফ্রেশ রেট। ফোনটার প্রসেসর হিসেবে রয়েছে Unisoc T sixty six twelve N M. Itel S twenty three স্মার্টফোনটিতে main camera হিসেবে ব্যবহার করা হয়েছে ফিফটি মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। ব্যাটারি হিসেবে পাবেন পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এবং পঁয়তাল্লিশ ওয়াটের একটি ফাস্ট চার্জিং সাপোর্ট। আমাদের লিস্টে দু নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে সেটি হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি এ। ফোনটার ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের বর্তমান অফিসিয়াল প্রাইসটা হচ্ছে বারো হাজার টাকা, একটু কম বেশি হতে পারে। ফোনটির ডিসপ্লে হিসেবে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চিসের I P S L C D H D plus display এবং ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেট। স্মার্টফোনটার মেইন ক্যামেরা হিসেবে রয়েছে ফিফটি মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। মেইন ক্যামেরায় ভিডিও রেকর্ডিং করতে পারবেন ফোর কে থার্টি এফপিএস এ এবং ফ্রন্ট ক্যামেরায় ten eighty P thirty F P S এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। স্মার্টফোনটার প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity seven three zero zero. তাছাড়া ফোনটিতে ব্যাটারি সেকশনে পাবেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের একটি ফাস্ট চার্জিং সিস্টেম এবং টেন ওয়াটের রিভার্স চার্জিং সিস্টেম পেয়ে যাবেন এক্সট্রা ভাবে। তো আমার কাছে সব দিক দিয়ে স্মার্টফোনটিকে ভালোই মনে হচ্ছে। আমাদের লিস্টের এক নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে সেটি হচ্ছে Realme P three X five G. ফোনটার দু জিবি ভার্চুয়াল র্যাম সহকারে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের বর্তমান অফিসিয়াল প্রাইসটা হচ্ছে বারো হাজার নশো টাকা। স্মার্টফোনটার ডিসপ্লে সেকশনে পাবেন সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চিসের এলসিডি প্যানেল এবং ফুল এইচডি প্লাস ডিসপ্লে। তাছাড়া রয়েছে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেট। স্মার্টফোনটার ব্যাটারি সেকশনে পাবেন বিশাল চমক, রয়েছে ছ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম। তাছাড়া থাকছে I P six nine water protected feature. স্মার্টফোনটার main camera হিসেবে পেয়ে যাবেন ফিফটি মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। স্মার্টফোনটার প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity six four zero zero, যার সাহায্যে মাল্টিটাস্কিং এবং ফ্রি ফায়ার, পাবজি যে কোনো ধরনের হেভি গেম স্মুথ ভাবে খেলতে পারবেন। তো আপনি যদি স্পেসিফিক্যালি গেমিং এর জন্য একটি পাওয়ারফুল স্মার্টফোন কিনতে চান তাহলে এই তিনটা স্মার্টফোনের ভেতরে যে কোনো একটা আপনি চয়েস করতে পারেন। ভিডিওটা এখানে শেষ করছি। আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা যাচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।